নমস্কার বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবসে আজ আমার নিবেদন দুঃসময় যদিও সন্ধ্যা আসিছে মন্দ মন্থরে সব সঙ্গীত গেছে ইঙ্গিতে থামিয়া যদিও সঙ্গী নাহি অনন্ত অম্বরে যদিও ক্লান্তি আসিছে অঙ্গে নামিয়া মহা আশঙ্কা জপিছে মৌন মন্তরে দিক দিগন্ত অবগুন্ঠনে ঢাকা তবু বিহঙ্গ ওরে বিহঙ্গা এ নহে মুখর মনমর মর গুঞ্জিত এ যে অজাগর যে সাগর ফুলিছে এ নহে কুঞ্জ কুন্দ কুসুম রঞ্জিত ফেন হিল লোলো কল কল কোথারে সে তীর ফুল পুঞ্জিত কোথারে সে নীর কোথা আশ্রয় শাখা তবু বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর এখনি অন্ধ বন্ধ করো না পাখা এখনো সম্মুখে রয়েছে সুচির সর্বরী ঘুমায় অরুণ সুদূর অস্ত অচলে বিশ্ব জগৎ নিঃশ্বাস বায়ু সম্বরি স্তব্ধ আসনে প্রভুর বিরলে সবে দেখা দিল অকুল তিমির সন্তরী দূর দিগন্তে ক্ষীণ শশান বাঁকা ওরে বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর এখনই অন্ধ বন পাখা উড়ধ আকাশে তারাগুলি মেলি অঙ্গুলি ইঙ্গিত করি তোমা পানে আছে চাহিয়া নিম্নে গভীর অতিলম মরণ ছলি শত তরঙ্গে তোমা পানে উখে ধাইয়া বহু তীরে কারা ডাকে বধি অঞ্জলি এসো এসো সুরে করুণ মিনতি মাখা ওরে বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর এখনি অন্ধ বন্ধ করোনা পাখা ওরে ভয় নাই নাই স্নেহ মোহ বন্ধন ওরে আশা নাই আশা শুধু মিছে ছল না ওরে ভাষা নাই নাই বৃথা বসে ক্রন্দন ওরে গৃহ নাই নাই ফুল সেচ রচনা আছে শুধু পাখা আছে মহানভ অঙ্গন ঊষা দিশাহারা নিবিড় তিমিরো আঁকা ওরে বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর এখনই অন্ধ বন্ধ করো না পাখা ধন্যবাদ